আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। সো গাইস, আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, আমার ইউটিউব চ্যানেলটা কোনো কারণবশত কমিউনিটি গাইডলাইন্স অমান্য করার কারণে আমার ইউটিউব চ্যানেলটা কোম্পানি রিমুভ করে দেয়। এই জন্য আপনাদের মরিশাসের আপডেট কোনো জানাইতে পারি নাই। আমার ফেসবুক পেজে অনেক ভিডিও ছাড়ছি কিন্তু অনেকেই দেখেন নাই, কারণ এখানে ফলোয়ার নাই, যেহেতু নতুন আইডি। তো ইতিমধ্যে মরিশাসের সুখবর হচ্ছে, মরিশাসের কম বেশি অনেকেই জানেন মরিশাসের ভিসা চালু হয়ে গেছে। ফাইনালি আমরা গতকালকে ইন্টারভিউ দিয়ে আসি, অর্থাৎ ষোলো তারিখে ষোলোই ডিসেম্বর মরিশাস সামরো কোম্পানির ইন্টারভিউ গেছে। আমাদের কোম্পানির বস দুইজন আসছিল, আমি নিজে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসছি। তো কে কে ইন্টারভিউ দিয়ে আসছেন সামালো কোম্পানিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা মরিশাসে এখন পর্যন্ত জানেন নাই ভিসা বন্ধ কি চালু, ইতিমধ্যে ফেসবুক পেজে মরিশাস গ্রুপে দেখতে পাচ্ছি অনেকেই বলতেছেন মরিশাসের ভিসা বন্ধ বন্ধ বন্ধ। না, এখন ফাইনালি সত্যি কথা একবারে তিন সত্যি মরিশাসের ভিসা চালু হয়ে গেছে, অলরেডি চালু হয়ে গেছে। প্রথম ইন্টারভিউ হচ্ছে সামালো কোম্পানি, মরিশাস ভেজিটেম্বো সামালো কোম্পানির ইন্টারভিউ গেছে ষোলো তারিখে। আমি নিজে গিয়ে ইন্টারভিউ দিয়ে আইছি, বসের সাথে কথা বলছি, আমি পুরান লোক, আমি গিয়ে বসের সাথে কথা বলে আমি ইন্টারভিউ দিয়ে আসছি। নতুন লোক অনেক লোক গেছে, প্রচুর পরিমাণ লোক গেছে। আপনারা অনেকেই ভিডিও, অনেকে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পারছেন। আমি ভিডিও করি নাই, কারণ হচ্ছে আমার ইউটিউব চ্যানেল যেহেতু নষ্ট হয়ে গেছে সেই কারণে আমি ভিডিও চ্যানেল ভিডিও আর করি নাই। তো আজকে অর্থাৎ বাসাত আইসা দেখি কোম্পানি আমার চ্যানেলটাকে আবার ফিরিয়ে দিয়েছে। এই জন্য আমি ভাবলাম আমার কাছে একটা পুরোনো ভিডিও ছিল, ওই ভিডিওটাতে আমি আপনার একটা ভয়েস দিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আবারও মরিশাসের ইন্টারভিউ আজ আইতেছে খুব শীঘ্রই। রিয়াল কোম্পানির ইন্টারভিউ আছে, ফায়ার মোমেন্টের ইন্টারভিউ আছে, আপনার রিয়ালের ইন্টারভিউ হচ্ছে উনিশ বিশ একুশ, উনিশ বিশ রিয়াল কোম্পানির ইন্টারভিউ আছে। যারা ইন্টারভিউ দিতে চান, মরিশাসে যাইতে চান, তারা উনিশ বিশ রিয়াল কোম্পানিতে ইন্টারভিউ দিতে পারেন। এবং পাঁচ তারিখে ফায়ার মোমেন্টে ইন্টারভিউ আছে, আপনারা চাইলে যাইতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন। যদি রিজিকে থাকে আল্লাহ ভরসা, ইনশাল্লাহ যাইতে পারবেন আশা করি। এবং এখনই সুবর্ণ সুযোগ, এই সুযোগ কিন্তু সবারই কাজে লাগাইতে হবে। মরিশাস যারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা ছিলেন, দীর্ঘদিন যাবৎ ঘোরাঘুরি করতেছেন, দালালের প্রতারণা করতেছেন, এইবার সঠিক যদি কোনো দালাল ধরতে পারেন তাহলে আশা করি মরিশাস যাইতে পারবেন ইনশাল্লাহ। আর আমার সাথে কোয়ান্টিটি অনেকেই যোগাযোগ করতে চান, তো দেখেন আমি ফেসবুক পেজের নাম্বারটা পোস্ট করছিলাম, যে পরিমাণ কল আসছে বলার মতো না, ঠিক আছে। এই জন্য আমি নাম্বারটা রিমুভ করে দিয়েছি। চাইলে কেউ সরাসরি আমার ফেসবুক পেজে আপনারা লগ দিতে পারেন, মেসেঞ্জারে আপনারা কথা বলতে পারেন।
কোনো সহযোগিতার প্রয়োজন হলে আমি সর্বোচ্চ চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। তো এখন কেউ আবার উল্টাপাল্টা মন্তব্য করবেন না ভাই, মরিশাসের ভিসা খোলে নাই। এখন মরিশাসের ভিসা ফাইনালি চালু হয়েছে। আমি নিজে বসের সাথে কথা বলে আসি, ষোলো তারিখ ইন্টারভিউ দিয়ে আসছি, আমারটা ওকে হয়েছে ইনশাল্লাহ। আপনাদের দোয়া আশা করি ফেব্রুয়ারি মাসের ভিতরে ইনশাল্লাহ মরিশাসে যাব। সবাই আমার একটু সাপোর্ট করবেন। আমার আইডিটা ফিরে পাইছি, এখন থেকে নিত্য নতুন ভিডিও সব ধরনের মরিশাসের আপডেট আপনারা পাইবেন। চ্যানেলটার পাশেই থাকবেন। ফেসবুকের পেজ পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। চ্যানেলে কোনো বন্ধু নতুন থাকলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করে দেব। আর কোন কোন বিষয়ে যাইতে চান, এখন কিন্তু বর্তমানে সব ধরনের বিষয় চালু হয়েছে মরিশাসের। বেকারি কোন, রাজমিস্ত্রি কোন, গার্মেন্টস কোন, কৃষিখাতের কোন, মুরগির ফার্ম কোন, সব ধরনের বিষয়।
ভিডিও করে। হ্যাঁ, ইটালি ইটালি শহর তুলি, ইটালি শহর।
আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এখন থেকে সব ধরনের তথ্য পাইবেন ইনশাল্লাহ।